আসসালামু আলাইকুম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য final suggestion Bangla. Number one, উজানের কই বাগধারাটির অর্থ কী? সহজলভ্য। কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ? মীমান যোগ সা। অন্তর শব্দের সমার্থক শব্দ হচ্ছে অপর। অর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায় মাকড়সা। ওকে, নেক্সট ওয়ান। অবরোধ কোন সমাস? এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। কোনটি কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? আলেয়া। বাকি তিনটাই কাজী নজরুল ইসলামের উপন্যাস। ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক চার প্রকার। সাজের মায়া কবিতাটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। কোনটি অর্ধতৎসম শব্দ? গিন্নি। শুদ্ধ বানান কোনটি? এখানে প্রথম যেটা আছে তিরস্কার, এটা হচ্ছে শুদ্ধ বানান। গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কোন কারক? সম্প্রদান কারক। কালকুট শব্দের অর্থ কি? তীব্র বিষ। অল্পপ্রাণ যে সমাসের উদাহরণ? অল্পপ্রাণ বহুব্রীহি সমাসের উদাহরণ। কোঅপ্টেড এর পরিভাষা কোনটি? সংযোজিত। নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? ঢাকি। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। অনিন্দ্য শব্দের অর্থ হচ্ছে নিখুঁত। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। যা দমন করা কষ্টকর, দুর্দমনীয়। শব্দ বর্ণ, আলো চক্ষু। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? চারটি। সমাস ভাষাকে সংক্ষেপ করে। বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ হচ্ছে অববাহিকা। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সিন্ধু হিন্দেল হিন্দোল। শীতকর শব্দের অর্থ কী? চন্দ্র। নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? ঢাকি। উচাটন শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রশান্ত। পয়স্বিনী শব্দটির সমার্থক শব্দ কোনটি? নদী। কনসল এর বাংলা পরিভাষা বাণিজ্যদূত। তুমি কি কেবলই ছবি, এই বাক্যটি কোন পদ? অব্যয় পদ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কবিরাজ। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে বিজয়ী। যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? নিয় যোগ ঝ।
কোনটি শুদ্ধ বানান? এখানে অপশন নাম্বার কতে অন্তর্জালা শুদ্ধ বানান। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা হচ্ছে ফরাসি। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ মনস যোগ ঈশা। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি সমাস। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্টরম্বা। অষ্টরম্বা। কোনটি দেশি শব্দ? কুলা হচ্ছে দেশি শব্দ। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিরক্ত। নামাজ রোজা কোন দেশি শব্দ? ফার্সি। অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দিয়ে বোঝানো হয়? উপ উপসী ছারপোকা। তেপান্তর কোন সমাস? দ্বিগু সমাস। পাগলে কিনা বলে বাক্যে পাগলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। পৃথিবী এর সমার্থক নয় যামিনী। রক্তকরবী নাটকটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ ক্ষুধা যোগ রত। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মেঘনাদ বধ। নিচের কোনটি মৌলিক শব্দ? ছুটি। কোনটি শুদ্ধ বানান? ব্যতীত, অপশন নাম্বার গতে যেটা আছে। যার কোনো উপায় নেই তাকে বলে নিরুপায়। উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ সৌম্য। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ এগারোই জ্যৈষ্ঠ। নিচের কোন শব্দটি তুর্কি ভাষা থেকে এসেছে? বালতি। সকালে সকলে মিলে দেশটাকে গড়ি, এই সকলে শব্দটি কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ গঠন হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে? প্রত্যয়। কবিগুরু কোন ধরনের সমাসের উদাহরণ? কর্মধারয়। ঢিলেমি সন্ধি বিচ্ছেদ হচ্ছে ঢিলে যোগ আমি। বিচ্ছেদ, বিচ্ছেদের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি যোগ ছেদ। প্রজ্ঞাপন শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে নোটিফিকেশন। পদ্ধতি, পদ যোগ হতি। কলা জ্ঞান আছে যার, কলাবিদ। দুর্ভাগ্যক্রমে ঘরের ভিতরকার ড্যাশ পুরুষটি চোখে কম দেখেন, অধ্যয়নশীল। জহির রায়হান রচিত আরেক ফাল্গুন প্রকাশিত হয় উনিশশো উনসত্তর সালে। ড্যাশ অনেকেই চাকরি হারাবার শঙ্কায় আছেন, কোম্পানির।
বানান মানে শুদ্ধ বানান কোনটা হবে? কোম্পানির। পুরা পুরাঘটিত অতীতের উদাহরণ কোনটি? গত বছর তাকে কিছুটা অন্যমনস্ক দেখেছিলাম। তার হাতের লেখা চমৎকার। কারক ও বিভক্তি বিশ্লেষণ করো। হাতের, এটা হচ্ছে করণ কারকে ষষ্ঠী। কেবল চোখ দিয়ে নিঃশব্দে পানি পড়ল। কারক ও বিভক্তি বিশ্লেষণ করো। চোখ দিয়ে, এটা হচ্ছে অপাদান কারকে তৃতীয়া। নতুন পৃথিবী সৃষ্টির পথে এই তারুণ্যের উচ্ছ্বাস। উজানের কই, এটা ডাবল হয়ে গেছে, সহজলভ্য। শহর ইয়ার উনিশশো উনসত্তর কার লেখা উপন্যাস? সৈয়দ মুজতবা আলী। সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। ব্যাঙাচি কার ছদ্মনাম? সুকুমার রায়। কথা কথা সাহিত্য বলতে কোনটি বোঝায়? উপন্যাস ও ছোট গল্প। গ্র্যাচুয়েটি শব্দের বাংলা পরিভাষা অনুতোষিক। কোনটি অব্যয়ীভাব সমাস? দুর্ভিক্ষ। নিচের কোন বানানটি শুদ্ধ? একান্নবর্তী। বর্ণপরিচয় এর লেখককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উগ্র এর বিপরীত শব্দ সৌম্য। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হচ্ছে দুর্গ প্রদানের দুর্গ প্রদানের কন্যা। কার্যে বিরতি অর্থ কোন বাগধারাটি প্রযোজ্য? হাত গোটানো। পদ্মরাগ রচিত বেগম রোকেয়া। বাংলা সাহিত্যে পঞ্চপাণ্ডব কে? সুধীন্দ্রনাথ দত্ত। মধ্যযুগের প্রথম কবি বড়ুচণ্ডী দাস। কোন বানানটি শুদ্ধ? এখানে মুহূর্ত বানানটি শুদ্ধ। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। মহেশের সন্ধি বিচ্ছেদ মহাযোগ ঈশ। পিতা মাতা শব্দটি কোন সমাসবদ্ধ? দ্বন্দ্ব। কোনটি নজরুলের লেখা নয়? গীতাঞ্জলি। রাইফেল রেটি আওরাত কোন শ্রেণীর উপন্যাস? মুক্তিযুদ্ধ ভিত্তিক। ভার্যা শব্দের অর্থ কী? স্ত্রী। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। এটা রিপিটেড হয়ে গেছে কয়েকবার, যাই হোক। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সালকে বোঝায়।